আসসালামু আলাইকুম দূরে এবং কাছে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন তাদের সকলকে জানাই স্বাগত আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আয়েত মিয়া ওনার বয়স হচ্ছে ফিফটি ওয়ান বেশ কিছুদিন উনি প্রবাস জীবন কাটিয়েছেন এবং পরবর্তীতে উনি দেশে ফিরে এসেছেন উনি যে সমস্যাটা নিয়ে আসলে আমাদের কাছে এসেছিলেন সেটা ছিল ওনার পি এল সমস্যা ছিল ওনার সার্ভাইকেলে থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এই পাঁচটা ডিস ডিসপ্রোলাপস ছিল যেটার কারণে ওনার ডান হাতে পেইন হওয়া শুরু করেছিল কি করেছিলেন কি কি ধরনের ট্রিটমেন্ট নিয়েছিলেন এবং সে অবস্থা থেকে কিভাবে উনি পরিত্রাণ পেয়েছেন সে পুরো বিষয়টা আমরা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত ওনার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করবো আজকে আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন আজকে আলহামদুলিল্লাহ ভালো আছেন নিশ্চয়ই স্যার আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার কাছে এসেছিলেন এবং ওনার ট্রিটমেন্ট নিয়েছিলেন কি এমন হয়েছিল এবং এই সমস্যাটা ঠিক কতদিন আগে প্রথম শুরু হয় গত দুই বছর যাবৎ কি হয়েছিল সবার প্রথমে যদি সবার প্রথমে তুমি আমার সুইতে পাও দাদিত শুই এর পরে এই আমি ওষুধ খাইতাম দেখতে ওষুধ খেলে একটু থাকতো আচ্ছা এরপরে ডাক্তার মারা ছিল পরে লাস্টে বলছে যে এই জায়গায় কাম হবে না তুমি বাইরে ডাক্তার দেখো মানে প্রথম যখন প্রথম দিন যখন সমস্যাটা শুরু হয় আগে তো আপনি সুস্থ ছিলেন ভালো ছিলেন এ ধরনের কোনো পেইন ছিল না হঠাৎ করে একদিন হয়তো ঘুম থেকে উঠে আপনি দেখছেন যে হাতে ব্যথা করছে তো যখন প্রথম ব্যথা শুরু করে সাথে সাথে কি কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন নাকি ডক্টর আমার কোম্পানির ডক্টর ছিল কোম্পানির ডক্টরই আছে তাকে গিয়ে বলেছেন যে আমার হাতে ব্যথা করছে সে কি কোনো পরীক্ষা নিরীক্ষা কিছু করেছে এমনি পরীক্ষা করছে না হ্যাঁ ট্যাবলেট দিয়েছে ট্যাবলেট দিয়েছে খাইছি যেমন কমে না স্প্রে দিয়েছে স্প্রে দিলে সামান্য একটু কম থাকে আচ্ছা এরপর আবার এই ব্যথায় তখন বলছে যে এখন তুমি যদি বাইরে যাও ভিতরে কাজ হবে না আচ্ছা তো এটা কতদিন পরে বলছেন ব্যথাটা শুরু হওয়ার কতদিন ব্যাথা মাস চার মাস পরে চার মাস মানে এই চার মাস ধরে আপনি দেখছেন যে আপনার ব্যথাটা ধীরে ধীরে বাড়ছে এবং কমছে না আপনি ট্রিটমেন্ট করছেন ওষুধ খাচ্ছেন কিন্তু ভালো হচ্ছে না এর পাশাপাশি কি শুধু ওই ডক্টরকেই দেখিয়েছেন না অন্য কোনো বাইরে আবার ডাক্তার দেখাইছি তারা কি বলেছিল তারা বলছে তোমার এই জায়গায় তারা এক্স রে করছে এক্স রে করে এরা কিছু বেশি কিছু জায়গায় না পরে এরা এমনি রৌষধ দিসে একটা শুই দিছে কোনো কাজ হয়নি বাংলাদেশ ভাইয়ের কথা আমার তো এইভাবে কবে না মানে কি করা যায় করো একটা ওষুধের নাম আছে আমি কয়ে দিই কেটে দাও তোর নাম আয়ে নাম আমার সাথে গেলো ওষুধের নাম আছে

বলছে তিন মাস পরে যাইয়া যাওয়ার কথা তো তিন মাস পরে যাওয়ার বলতে আমার কোনো কাজ হয় তো তিন মাস পরে আর গিয়ে কি করবো আর যাইনি আচ্ছা এরপরে আমি ইউটিউবের মধ্যে দেখলাম সবই প্রধান ভিডিও দেখা শুরু দেখলাম দেখার পরে আমার ছেলের বললাম আমার মেয়ে আছে মেয়ের বললাম আমার ঠিক আছে আচ্ছা সেই অনুযায়ী স্যারের কাছে চলে আসেন স্যার যখন প্রথম আপনাকে দেখেন এবং আপনার রিপোর্টগুলো স্যার দেখেন কি বলেছিলেন মানে আচ্ছা স্যারে স্যারে বলছে এমআরআই এমআরআই করতে হবে হুম হুম এম আর আই করে আনছি মতন স্যার দিচ্ছি ওষুধ লেখে দিল ওষুধ লেখে দিলো মতন বাড়ি ভর্তি ওর জায়গা নেই রাইট আচ্ছা নামতে আমি এক সপ্তাহ বাড়িতে ওষুধ এক সপ্তাহ পরে ফোন দিয়ে কেমন পাওয়ার পরে আসছি আচ্ছা আসার পরে ভর্তি হয়ে গিয়েছেন সো কতদিন ভর্তি ছিলেন স্যারের আন্ডারে চোদ্দ দিন চোদ্দ দিন যখন ভর্তি হয়েছেন প্রচন্ড হাতে ব্যথা ছিল ঠিক কবে থেকে বোঝা শুরু করেছেন ধীরে ধীরে সুস্থ হওয়া শুরু করেছেন আস্তে আস্তে যেমন একটু বাড়ে আবার একটু কমে এরকম একটা অবস্থা ছিল যে একটু বাড়ছে আবার একটু কমছে বাড়ছে কমছে একটা সময় গিয়ে আজকে তম দিন আজকে আপনার সেই হাতের কি অবস্থাটা মোটামুটি ভালোই এখন খালি ইঞ্জেকশন দিচ্ছে এইটার এইটা আছে ভিতরে ইঞ্জেকশন যে দিয়েছে সেটা হালকা একটু ব্যথা আছে বাট এমনি যে সারাক্ষণ যে সার্বক্ষণিক একটা ব্যথা ছিল সেই ব্যথাটা কি এখন আছে না তার মানে আপনি যে ট্রিটমেন্টটা নিয়েছেন সেটা আপনার কি মনে হচ্ছে সঠিক ট্রিটমেন্ট নিয়েছেন আপনি আপনি যখন ভর্তি ছিলেন স্যারের কাছে আপনার আশপাশে তো আরও অনেক পেশেন্ট ছিলেন তাদেরকে কেমন সুস্থ অবস্থায় দেখেছেন বা কেমন সুস্থ হয়েছিল দেখেছেন সুস্থ যারা দেখতাম তো সুস্থ গেছে লোক কিছু মানে হিসেবে টাইম শেষ হয় নাই যায় নাই আচ্ছা ধন্যবাদ আপনাকে দর্শক আমরা এই জায়গায় ওনার ছেলেকেও একটু পেয়েছি যিনি প্রথম থেকে শেষ পর্যন্ত ওনার সাথেই ছিলেন এবং তাদের সার্বিক সহযোগিতা এবং অক্লান্ত পরিশ্রমে কিন্তু আজকে উনি সম্পূর্ণ সুস্থ আছেন ভালো আছেন আমরা একটু ওনার সাথে একটু কথা বলবো যে ঠিক যখন ওনার ব্যথা হতো ওই সময়টা উনি কেমন দেখেছিলেন কি ধরনের ট্রিটমেন্ট করেছিলেন এবং আজকে যখন উনি নিয়ে যেতে এসেছেন আজকে ওনার বাবাকে উনি কেমন দেখছেন পুরো বিষয়টা একটু ওনার কাছ থেকে আমরা একটু জানবো আসসালামু আলাইকুম আলাইকুম স্যার আপনার নামটা যদি একটু বলেন আমাদের হাফিজুর রহমান হাফিজুর রহমান স্যার আমরা জানি আপনার বাবা উনি দীর্ঘদিন যাবত ওনার

তো প্রথম অবস্থা কিছুটা মানে ব্যথা কমছে কিন্তু পরবর্তীতে আবার সেম ব্যথাটা রয়ে গেছে মানে পুরোপুরি ভাবে রিমুভ হয়নি পুরোপুরি রিমুভ হয়নি রিমুভ হয়নি তারপরে যে আপনাদের ডাক্তারের ইউটিউবে রিভিউ দেখে তো এখানে আসা

জীবনের দীর্ঘ অনেকটা সময় উনি প্রবাস জীবনে কাটিয়েছেন পরিবার পরিজনদের জন্য সবার জন্যই বাট জীবনের শেষ মুহূর্তে এসে কিছুটা যখন আপনার সমস্যা শুরু হয়েছে ওনার হাতে এবং এটার জন্য উনি ট্রিটমেন্টও করেছেন বিভিন্ন জায়গায় বাট একটা সময় ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের যখন সন্ধান পান এবং স্যারের কাছে আসেন এবং ওনার ট্রিটমেন্টটা গ্রহণ করে আজকে উনি সম্পূর্ণ সুস্থ আছেন ভালো আছেন আমরা আশা করব হয়তো বাকিটা জীবন উনি এভাবেই ব্যথামুক্ত একটি জীবন কাটাবেন যেই জিনিসটা আমাদের সবারই আসলে কাম্য ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য আসসালামু আলাইকুম আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা দেহ ও মন ভালো থাকলে ভালো থাকে স্বাস্থ্য আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি আমাদের প্রতিটি ডক্টর নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শেখাই আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন বাদ ব্যথা প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশে টিপিআরসি হসপিটাল ডায়াগনস্টিক লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল